দেখুন, ওয়াকফ আন্দোলন চলছে। আমরা বলেছি যে All India Muslim Personal Law বোর্ডের আমরা সেই কনভেনার বা কমিটির ভিতরে আমরা কাজ করছি। আরব আমরা মাওলানাবাগ দরবার শরীফে ভারতবর্ষের প্রথম ধর্ণামঞ্চ করেছি। আমরা জেলায় জেলায়, ব্লকে ব্লকে আমাদের এই আন্দোলন করেছি। আগামী শুক্রবার মানে তিরিশ তারিখ জুম্মাবাদ যে যার এলাকায় গোটা পশ্চিমবাংলায় তাদের মসজিদে জুম্মার নামাজ পড়ে ঠিক তার সামনে যে রাস্তা, সে মেন রোড হোক, গ্রামের রাস্তা হোক, প্রত্যেকে মানববন্ধন হয়ে দাঁড়িয়ে পনেরো থেকে আধা ঘন্টা, পনেরো মিনিট থেকে আধা ঘন্টা মানববন্ধনের প্রতিবাদ জানাবে। এটা All India Muslim Personal Law বোর্ডের একটি নোটিশ হয়েছে, যেখান থেকে এটাকে বলা হয়েছে। দুই হচ্ছে, আজকে আমরা পশ্চিমবাংলায় যে প্রশাসন চলছে ধর্মনিরপেক্ষতার দিকে তাকিয়ে, যেখানে ধর্মমেরুকরণের রাজনীতি হয় না আমরা শুনে থাকি। আপনি যেটা বললেন যে সংখ্যালঘু মুসলিমরা মার খাচ্ছে, আমি এর আগেও বলেছি গুজরাটে বাঙালি মুসলিমদেরকে মারা হচ্ছে বাংলাদেশি বলে। মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে, কেন মুসলমানরা মার খাচ্ছে ওনার কোনো চিন্তা নেই, ভোটটা নেওয়ার সময় দরদ লাগে। মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী। আজকে বাংলায় দেখবেন মুসলিম এখানে অনেকে আছে যারা একটা প্রতিবাদ করতে গিয়ে বাই মিস্টেক কারোর কোনো অন্যায় হলে এরকম মুসলিমদেরকে ধরে ধরে জেলে ভরা হচ্ছে দেশবিরোধী বলে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা সহ বিজেপির বহু নেতা মন্ত্রী তারা সরাসরি দেশের সংবিধানকে অবমাননা করে সংখ্যালঘু মুসলিমদেরকে কটূক্তি করছে, নোংরা ভাষায় গালিগালাজ করছে। মুখ্যমন্ত্রী তো নিজে পুলিশ মন্ত্রী, সংবিধান যখন রাইট দেয় না কাউকে গালি দেওয়ার, একটা ধর্মকে নিয়ে ছোট বড় বলার, আজকে যখন বিরোধী দলনেতা বলছে মুখ্যমন্ত্রী তার পুলিশকে ঘরে বসে রেখে কেন অ্যারেস্ট করতে পারছে না, তাহলে কি ভিতরে সব মিল আছে? যে দিলীপ ঘোষ এতদিন গালাগালি দিল সে এখন আপন হলো? আলটিমেটলি মুসলিমরা হয়ে গেছে বলির পাঠা। তাই আমি মনে করি সংখ্যালঘু মুসলিমদের জন্যে আরএসএস এর থেকে ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে আমাদের এই প্রশাসন। কেননা আমাদেরকে তিনি ভয় দেখাচ্ছেন, আমাদেরকে বলছে ওনার থেকে খারাপ কেউ হবে না আমাদের জন্য, সংখ্যালঘুদের জন্য।
আমরা মৌলবাদী। অথচ বিরোধী দলনেতা পাকিস্তানের পতাকা কোথায় পাচ্ছে ওনার পুলিশ বলতে পারে না। পাকিস্তানের পতাকা যারা টানায় আরএসএস এর সদস্য, ওনার পুলিশ তাদেরকে ছেড়ে দেয়। আর মুসলিমরা নিজের কবর, নিজের মাদ্রাসা, মসজিদ বাঁচাতে লড়াই করতে গেলে মুখ্যমন্ত্রী তাদেরকে বলে আমার থেকে শত্রু কেউ হবে না, বড় শত্রু। তাহলে মুসলিম সংখ্যালঘু মুসলিমদেরকে আমি বলবো আপনারা বিবেচনা করুন। এবং আমি মনে করি বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এই পনেরো বছরে সংখ্যালঘুদের যে ক্ষতি এই সরকার করেছে এখন আমরা বুঝতে পারছি, ঠিক বিজেপি তার থেকে বেশি ক্ষতি এই ধর্মের নামে হিন্দু ভাই বোনেদের করবে আগামী দিন। তারা পরে এখন থেকে টের পাচ্ছে, কেননা দেশের যে পরিস্থিতি, অর্থনীতির পরিস্থিতি, চাকরি নেই, কর্ম ছাড়া মানুষ, অতএব এই ক্ষতি এরা ধর্মকে দেখিয়ে দেশকে শেষ করে দেবে, রাজ্য শেষ হয়ে যাবে। আমাদের ভাবা দরকার এখনো যে আমাদের শুধু মুখে নয়, যারা আমাদের সঙ্গে থেকে আমাদের দলিত, আদিবাসী, এসসি, এসটি, মাইনরিটি প্রত্যেকের ব্যথা বুঝবে, সেই রকম মানুষের সঙ্গে আমাদের চলা উচিত। এবং আমি আপনাদের বলবো, দেখুন আপনি কোন দল করেন এটা আমার কাছে ফ্যাক্ট না, আপনি যে কোনো রাজনীতি করতে পারেন, কিন্তু আপনার কাছে আমি বলবো আপনি আপনার দলের ইগোই না পড়ে, অন্তত আপনার নিজের চিন্তা ভাবনা না করে আপনার ঘরে যে আগামী প্রজন্ম আছে, আপনার সন্তানের মাথার দিকে তাকান যে আপনার সন্তানের কর্মসংস্থান কি হবে, আপনার সন্তান কি আগামী দিনে এই হিন্দু মুসলিম দাঙ্গা নিয়ে বেঁচে থাকবে, আপনার সন্তান কি আপনি কবরে যাওয়ার পরে তারা সুস্থ থাকবে বা আপনি মারা যাওয়ার পরে সুস্থ থাকবে, সে যে সম্প্রদায়ের হোক না কেন। অতএব এই রাজনৈতিক যে দুটো দল এখন যে ধর্মীয় খেলা, কে কত বড় মন্দির বানাতে পারে, কে কতটা মানে দেবতার পুজো করতে পারে, কে কম্পিটিশন করতে পুজোয় কত কি করতে পারে, দেখুন সব লড়াইটা হচ্ছে ধর্মীয় একটা ভাবাবেগের লড়াই নিয়ে। অতএব দিনের শেষে কর্মসংস্থান নেই। তা আমি বলবো মানুষের কাছে অনুরোধ করব যে সাধারণ মানুষের কথা যারা বলবে তাদের পাশে দাঁড়ান, কোনো নিজের আবেগ নিয়ে যেন নিজের আগামী প্রজন্ম নষ্ট করবেন না, সমাজ নষ্ট করবেন না। অতএব আপনার সন্তানের কথা মাথায় রেখে আগামী দিন আমাদের ভাবা দরকার আমরা কোন পথে চলবো। কিন্তু হ্যাঁ, আমরা জানি দলিত, আদিবাসী, এসসি, এসটি, মাইনরিটি, খ্রিস্টান ধর্মের মানুষ প্রত্যেকে, শিখ, ইসাই সবাই আমাদের সঙ্গে আছে। এ লড়াই হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী যদি নাও করতে দেন এ লড়াই কিন্তু বাংলায় চলবে, বাংলায় হচ্ছে, সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে করছে সংবিধান বাঁচানোর লড়াই, এ লড়াই চলবে ইনশাআল্লাহ।